এই পৃথিবী তোমার কষ্টের গল্প শুনবে না, এই পৃথিবী জানবে না যে তুমি কতবার ঠকেছ। এই দুনিয়া শুধু খেয়াল রাখে তুমি চালাক কিনা। চাণক্য বলতেন যে সব মানুষই চালাক হতে চায় যখন তারা ধোকা খায়, কিন্তু তুমি যদি ধোকা খাওয়ার আগেই সব শিখে ফেলো তাহলে তুমি শুধু বাঁচবেই না, তুমি জিতবে। এই ভিডিওতে এমন তিনটে চাণক্য নীতি বলবো আজ যা তোমার জীবন পাল্টে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটা দেখার পর তুমি আর আগের মতো থাকবে না। ১. নিজের গোপন কথা, দুর্বলতা আর লক্ষ্য কাউকে বলো না। তুমি যদি কাউকে বলো যে আমি বড় কিছু করব, তাহলে লোকে হাসবে, কেউ বা তোমার বাধা দেবে, কেউ বা তোমার পিছন থেকে টেনে ধরবে। চাণক্য বলতেন যে তোমার চিন্তা অন্যের করুণা নয়, তোমার নীরবতা তোমার অস্ত্র। চালাক মানুষ চুপচাপ শিখে কাজ করে আর ফলাফল দিয়ে সবাইকে চমকে দেয়। আজ যদি তুমি গোপন রাখতে না শেখো তাহলে মানুষ তোমার স্বপ্নকে খেলনা বানিয়ে দেবে। ২. যে সামনে মিষ্টি কথা বলে কিন্তু পিছনে তোমার ক্ষতি চায়, সে সবচেয়ে তোমার ভয়ঙ্কর শত্রু। চাণক্য এইসব মানুষদের বলতেন মিষ্টি বিষ। তুমি হয়তো ভাবছো ও আমার বন্ধু, ও আমার সবসময় পাশে থাকে, কিন্তু চালাক মানুষ জানে কে বন্ধু আর কে সুবিধাবাদী। এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি চালাক যে চারপাশ দেখে বুঝতে পারে কে সত্যি কথা বলছে আর কে অভিনয় করছে। চাণক্য বলতেন যে চালাক মানুষ শোনে বেশি কিন্তু বলে কম। ৩. যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে কখনোই কাউকে চালাতে পারবে না। যদি তুমি রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত নাও, যদি তুমি অল্প অপমানেই খুব দুঃখ পাও, কষ্ট পাও, তাহলে তুমি তো নিজেকেই চালাতে পারো না, আর সেই জায়গায় জীবন তো অনেক দূরের কথা। তাই আজ থেকে সঠিক সিদ্ধান্ত নিতে শেখো। চাণক্য বলতেন যে শত্রুকে হারাতে গেলে আগে নিজের মনের উপর রাজত্ব করতে হবে। চালাক মানুষ আগে পর্যবেক্ষণ করে, তারপর আঘাত করে, সঠিক সময় সঠিকভাবে। এই পৃথিবী বদলাবে না, পৃথিবীর মানুষজন বদলাবে না, কিন্তু তোমাকে বদলাতে হবে চালাক হয়ে। চাণক্য বলতেন যে চালাক হওয়ার মানে ছলনা করা নয়, চালাক হওয়া মানে নিজেকে রক্ষা করার একটা জ্ঞান। তাই আর ভুল সিদ্ধান্ত না নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে শেখো। নিজের মুখ নয়, নিজের কাজকে কথা বলাতে শেখো। নিজের শত্রু নয়, নিজের মনকে জয় করতে শেখো। তাহলে পৃথিবী তোমাকে ঠকাতে পারবে না, তুমি পৃথিবীকে চালাতে পারবে। এই ভিডিওটা যদি তোমার ভিতরের ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তোলে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লেখো আমি চালাক হচ্ছি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না Sohoj kotha motivation. তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার।